কি গো, কই গো তোমরা?
আহারে ননার যে আপনার কথাই তো মনে করতেছি কদিন ধইরা।
আও কথা কইয়ে লই। হ হ, আমি আইছি, আইয়া পৌঁছাইছি, তুমি আবার কখন? আচ্ছা চললে দ্রুত। মোহে নাইট ক্রিম মাহ কি?
ওই আপা না তো।
ও কইব না হ্যাঁ কি আর আমরা বুঝি না? আ হ্যাঁ, আমগো তারে কবা না, হ্যাঁ তো বুঝি। আর যে কত হাজার টাকা যাইতে আছে আর পিছনে, হ্যাঁ বা জানে কেডা। আহা মজা করলাম, কিছু মনে করো না যেন, মজা করে কইছি। হুম, কাম দেখা এককালে বুঝি না যেন কি কামটাই না করে, ভাব লইছে কাম করে। হুম, বইলাম এই জায়গায় তোমার যে বাপ সাব এখন একদম ভাবের ঠেলায় বাঁচাই যায় না, খালি কাম দেখাও। কিছু আবার মনে করে না যেন, আমি মজা করে কইতাছি কিন্তু।
না না আপা, কিছু মনে করি নাই, কইতে থাইন।
তোমার বাপের বাড়িতে লোকজন আয় তো প্রত্যেক দিন?
আপা আমার বাপের বাড়ি দিয়ে প্রত্যেকদিন লোকজন আইব কি লিগা?
না, বাপের বাড়ি দেওয়ান লাগবো না, মাইয়ে বিয়া দিছে, জামাইয়ের বাড়িতে না দিলে হয়। কিছু মনে করে না, মজা করে কইছি। তোমার লাগে মজা করতে খুব ভালো লাগে জানোই তো।
আরো করেন মজা, সমস্যা নাই।
থ্রি পিস কি ওইটা কিনছো আবার?
ওইটা হ আপা, অনলাইন দিয়ে অর্ডার দিছিলাম।
নিত্য নতুন কিনতি থাও, বাইরে কি এমনি এমনি ফকির হইতাছে? এ হে মজা করছে, আবার মাইন্ড করো না জানো। পর পর তুম গই দিন আইসো আমার বোলা বালা বাইডারে মশাইয়া কেনো কানো খাওয়ালাও কোনো কৈফত নাই কিছু না। এটাও মজা করে কইছে, আবার কিছু মনে করো না। মজা করতে কি যে ভালো লাগে তোমার লাগে, আর কার লাগ করবো মজা।
ননদ ননাস গো মজা যে কি আন্তরিক হয়, এই মজা যদি না করতো জীবনে বুঝতামই না মজা কাহাকে বলে, কত প্রকার কি কি।
ওরে বাবা, সাত করে আবার বিলার চাও পালো দি, হা থাকলে উন্দুরের চাও পালে। আ বাইটা হাটা তো একদিকে ভাঙ্গা লাগবে, তাইলে আমরা বুইনেরা যদি খাইয়ে লাই। মজা করলাম, তুমি আবার মাইন্ডে নিও না, তোমার লগেই তো মজা করি, আর কার লাগ করুম।
না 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 আফা, আর করেন আর করেন, এগুলো তো আমার গায়েই লাগে না, কানের পাশ দিয়ে চলে যায়।
আমার ভাইয়ের খাও পরো চলো, আবার গায়ে লাগবে কেমন গো কথা। এটাও তো মজা করলাম।
আইসেন আইসেন, অনেক সময় তো ইয়ে গেছে, আর কতক্ষণ জ্বালাইবেন যাইবেন কোন সময়? <laughs> এটাও কিন্তু আমি মজা করলাম আপনার লাগে।
তুমি এটা কোনো মজার কথা কইলে, আমরা আইলে যে কষ্ট হয় তোমার, হ্যাঁ তো আমি বুঝি। মজা কি এরম করে নাকি মজা করার ধরন আছে? কোন কথাটা মজার কোনটা আমার উষ্ট মাইরে কয় এটা আমি বুঝি না।
কি কোন আফা, আমনে আমনের জামাইরে কথায় ওডানার বহন, আমনের লগে আমি এইরকমের উষ্টা মাইরে কথা কইতে পারি? আমনের লগে আমনের জামাই পারে না, আমি কি পারবো বাইয়ের বউ? <laughs> এটা কিন্তু মজা করে কইলাম, কিছু মনে করেন না।
না তুমি এক কিরম মজা করা শুরু করছো বুঝলাম না তো। এ বাড়িতে কি আর আউন যাইব না নাকি?
ইসি আফা, আমনের লগে মজা করলাম না, এরকম সেইতে যান কেমন লাগে। থাক থাক, আপনি মাইন্ড করেন না, খাওয়া দাওয়া করেন, রাঁধছি বাড়ছি ওটি তার হালাই না দেওয়া যায় না, একটু খান খাইয়ে দিয়ে এরপর রেস্ট করে যে সময় যান যাইবেন না। মাঝে মাঝে আমরা একটু এরকম মজা করুম তো কি হইছে?